হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখতে যাচ্ছি 2005 সালে মুক্তি পেত আনলিস্টেড মুভিটিকে। এই মুভির কাহিনী মূলত ড্যানি the ডগের, যাকে কিনা কুকুরের মতো প্রশিক্ষণ দিয়ে বড় করে তুলে পার্ক নামের একজন ব্যক্তি। আর পার্ক সবসময় ড্যানির গলায় একটি বেল্ট পরিয়ে রাখে, যেমনটা আমরা সাধারণত কুকুরের গলায় দেখতে পাই।
এবং ওই বেল্টটি যতক্ষণ ধরে ড্যানির গলায় থাকে তখন সে একটি অবুঝ বাচ্চার মতো থাকলেও কিন্তু বেল্টটি খোলার সাথে সাথে সে একটি হিংস্র জানোয়ারে পরিণত হয়।
আর তখন তার সামনে যত শক্তিশালী মানুষ আসুক না কেন সে তাকে কয়েক সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারে। মূলত তাকে এভাবেই প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে সে 10-12 জন লোককে নিমিষে শেষ করে দিতে পারে। এবং ড্যানিকে সবসময় একটি খাঁচার মধ্যে বন্দি করে রাখা হতো, আর তাকে খাবারও দেওয়া হতো কুকুরের খাবার। তার মধ্যে ছিল না কোনো আবেগ কিংবা অনুভূতি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো মুভির মূল স্টোরিতে চলে যাই। মুভির শুরুতে আমরা পার্ককে দেখতে পাই, সে ড্যানি এবং তার লোকদের নিয়ে একটি গ্যাংয়ের আস্তানায় যায়। তারপর পার্ক ড্যানির গলার বেল্টটি খুলে দেয়, যার ফলে ড্যানি তার হিংস্র রূপে ফিরে আসে এবং সে সাথে সাথে ওই গ্যাংয়ের লোকের উপর ঝাঁপিয়ে পড়ে। সে তাদেরকে খুব জঘন্যভাবে মারধর করে। আর ওই গ্যাংটিতে লোক সংখ্যা বেশি হলেও তারা ড্যানির সাথে পেরে ওঠে না। তারপর পার্ক এসে ওই দলের লিডার থেকে টাকা খুঁজতে থাকে। মূলত পার্ক শহরের ছোট বড় সকল গ্যাংয়ের লোকদেরকে টাকা ধার দিয়ে তার সুদে আসলে আদায় করে নিত। এরপর পার্ক তার পাওনা টাকা নিয়ে ড্যানি এবং তার লোকদের নিয়ে তার আস্তানায় ফিরে যায়। তারপর সে লক্ষ্য করে যে ড্যানি ওই স্থানে ফাইটিং করার ফলে তার শরীরের বিভিন্ন অংশ থেকে রক্ত পড়ছে। তাই সে তার লোককে ড্যানিকে ব্যান্ডেজ দিয়ে আবার খাঁচায় বন্দি করে দিতে বলে। আর এদিকে ড্যানি ব্যান্ডেজ দিয়ে কি করবে সে তা নিজেও জানে না, কারণ তার খাঁচার বাহিরের দুনিয়া সম্পর্কে তার কোনো ধারণাই নেই। আর ড্যানি ছিল একটি অবুঝ বাচ্চার মতো, সে ভালো খারাপ কিছুই বুঝতো না। তাই সে ব্যান্ডেজটিকে রেখে প্রতিদিনের মতো তার খাঁচার মধ্যে সে ফাইটিং প্র্যাকটিস করতে থাকে। এরপর ড্যানি তার খাঁচায় থাকা একটি বাচ্চার বই খুলে, যেখান থেকে সে নতুন কিছু সম্পর্কে জানতে পায়, যেমন কিস, লাভ এবং কি পিয়ানো।
আর পার্ক ড্যানিকে নিজেকে আঙ্কেল পরিচয় দিল, সে ড্যানির সাথে সবসময় খারাপ ব্যবহার করত
এবং এভাবেই ড্যানির দিনকাল কাটতে থাকে। যাই হোক, এর পরের দিন পার্ক ড্যানিকে বিভিন্ন গ্যাংয়ের আস্তানায় নিয়ে গিয়ে তাদের সাথে ফাইটিং করিয়ে তার পাওনাদারের থেকে তার টাকা সুদে আসলে আদায় করতে থাকে।
এরপর পার্ক ড্যানিকে নিয়ে শহরের একজন বড় গ্যাংস্টারের কাছে নিয়ে যায়, যাকে কিনা পার্ক কিছুদিন আগে অনেক টাকা ধার দিয়েছিল। কিন্তু এই গ্যাংস্টারটি ড্যানির সম্পর্কে আগে থেকেই জানতো। সে জানে যে ড্যানির গলায় বেল্টটি যতক্ষণ ধরে থাকবে সে ততক্ষণ ধরে কাউকে কিছু করবে না। তাই পার্ক ড্যানির গলার বেল্টটি খোলার আগে গ্যাংয়ের লোকেরা তাকে ধরে ফেলে। তারপর ওই গ্যাংস্টারটি তার দলের লোকদেরকে বলে আগে পার্ককে মেরে ফেলতে, তারপর ড্যানিকে। আর এদিকে পার্ক মার খেতে খেতে কোনোরকম উঠে ড্যানির গলার বেল্টটি খুলে দেয়।
তারপর ড্যানির সাথে সাথে ওই গ্যাংয়ের উপর ঝাঁপিয়ে পড়ে। ড্যানির এই হিংস্র রূপের সামনে সবাই যেন অসহায়, কেউ তাকে থামাতে পারছিল না। সে একে একে সবাইকে মারতে থাকে। এবং সেই স্থানে থাকা হোয়াইট নামক একজন ব্যক্তি, যে কিনা ড্যানির ফাইটিং দেখে মুগ্ধ হয়ে যায়। আর এই হোয়াইট ছিল একটি ইনলিগাল ফাইটিং প্রতিষ্ঠানের পরিচালক। এক পর্যায়ে ড্যানি ওই গ্যাংস্টারটিকেও পিটাতে শুরু করে। এরপর পার্ক এসে ওই গ্যাংস্টার থেকে তার পাওনা টাকা আদায় করে নেয়।
এবং ওই স্থান থেকে যাওয়ার পথে পার্ক ড্যানির উপরে রেগে ওঠে।
সে বলে, তোর সামনে ওই গ্যাংয়ের লোকেরা আমাকে মারতেছিল আর তুই হা করে তা দেখছিলি। তোকে না পেলে একটা কুকুরকে পারলেও অনেক ভালো হতো, অন্তত আমার কথাটা হলো শুনতো।
যাই হোক, এরপর পার্ক ড্যানিকে নিয়ে অন্য একটি মাফিয়ার আস্তানায় যায়। তারপর সে ড্যানিকে একটি লাইট দেখিয়ে বলে, লাইটটি যখনই জ্বলে উঠবে তুমি তখনই আমাদের কাছে চলে আসবে। তারপর পার্ক তার পাওনাদারের কাছে চলে যায়। আর এদিকে ড্যানি এক দৃষ্টিতে ওই লাইটটির দিকে তাকিয়ে থাকে। এমন সময় হঠাৎ করে তার একটি পিয়ানোর দিকে চোখ পড়ে। আর কেন জানি ড্যানি পিয়ানোর প্রতি একটু দুর্বলতা বেশি।
এমন সময় ওই স্থানে থাকা স্যাম নামক একজন ব্যক্তি ড্যানিকে সাহায্যের জন্য ডাক দেয়। কিন্তু ড্যানি শুরুতে স্যামের কথায় গুরুত্ব না দিলেও এক পর্যায়ে দেখতে পায় স্যাম চোখে দেখতে পারে না, যার জন্য ড্যানি তাকে সাহায্যের জন্য যায়। মূলত স্যাম চোখে দেখতে পেত না, সে নষ্ট পিয়ানো ঠিক করে তার জীবিকা নির্বাহ করত এবং সে খুব সুন্দরভাবে পিয়ানো বাজাতে পারত।
এরপর স্যাম ড্যানিকে পিয়ানোর বাটনে ক্লিক করতে বলে, যাতে করে সে পিয়ানোর সুর ঠিক করতে পারে।
ওতে করে ড্যানি অনেক খুশি হয়ে যাচ্ছিল, যা দেখে স্যাম তাকে পিয়ানো কয়েকটি সুর শেখাতে লাগলো।
এমন সময় ড্যানির ওই লাইটটির কথা মনে পড়ে যায়। সে দেখতে পায় লাইটটি অনেক আগে থেকে জ্বলতে শুরু করেছে। সে তাড়াতাড়ি করে ওই স্থানে গিয়ে দেখতে পায় পার্ক এবং তার লোকদেরকে মেরে আলু ভর্তা করে রেখেছে। তো যাই হোক, এরপর তারা তাদের আস্তানায় ফিরে আসে এবং পার্ক ড্যানিকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং তাকে তার খাঁচার মধ্যে বন্দি করে রাখে। তো এর পরের সিনে আমরা দেখতে পাই হোয়াইট নামের ওই ব্যক্তিটি পার্কের সাথে দেখা করতে আসে। যেহেতু সে একটি ইনলিগাল ফাইটের পরিচালক ছিল, তাই সে পার্ককে একটি অফার করে। সে পার্ককে জানায়, আমি ড্যানির ফাইটিং দেখেছি যা আমার থেকে অনেক ভালো লেগেছে,
তাই পরবর্তী ম্যাচে ড্যানিকে আমি ফাইটার হিসেবে দেখতে চাই,
যার ফলে আমরা দুজনই অনেক টাকা কামাতে পারবো। আর পার্ক যেহেতু টাকার পাগল ছিল, তাই সে অফারে রাজি হয়ে যায়। আর এই ফাইটিং ম্যাচ কোনো সাধারণ ফাইটিং ম্যাচ ছিল না। এই ম্যাচ ততক্ষণ ধরে চলতে থাকতো যতক্ষণ ধরে দুইজন প্লেয়ারের মধ্যে একজন প্লেয়ার মারা না যায়। এক কথায় বলা যায় জীবন মৃত্যুর খেলা।
তো তার পরের দিনই ড্যানিকে প্রস্তুত করে ফাইটিং রিংয়ে আনা হয়। আর ড্যানির বিপরীত যে ফাইটার ছিল সে পরপর 3টা ম্যাচ জিতেছে আর আজ পর্যন্ত তাকে কেউ হারাতে পারেনি, যার ফলে স্থানে থাকা সকলেই তার হয়ে বাজি ধরতে থাকে। তো ফাইটিং শুরুর আগে পার্ক ড্যানির গলার ব্যান্ডটি খুলে দেয় আর তার সাথে সাথে ড্যানি ফাইটারের সামনে গিয়ে তাকে অভিনব কায়দায় 3টি ঘুষি মারে। আর সাথে সাথে ওই ফাইটারটির নাক দিয়ে রক্ত ঝরে সে মাটিতে লুটিয়ে পড়ে এবং ওই ফাইটারটি সাথে সাথে ওই স্থানেই মারা যায়। আর ম্যাচ শেষে ওয়েব তার কথা মতো পার্ককে অনেকগুলো টাকা বুঝিয়ে দেয়। এরপর তারা তাদের আস্তানায় ফিরে যায়। আর অনেকগুলো টাকা পেয়ে পার্ক আজকে অনেক খুশি ছিল। তাই সে ড্যানিকে বলে, আজকে তুই কি চাস বল, আজকে তুই যা চাবি আমি আজকে তোকে তাই দিবে। তারপর ড্যানি বলে উঠে, আমার একটা পিয়ানো লাগবে। যা শুনে পার্ক হেসে দিয়ে বলে, আজকালকার জানোয়ারও দেখি গান বাজনা শুনে। আর এমন সময় একটি ট্রাক এসে তাদের গাড়িটিকে উল্টিয়ে দেয় এবং কিছু লোক তাদেরকে লক্ষ্য করে অনবরত গুলি চালাতে থাকে। মূলত তাদের উপরে হামলাটি করেছে ওই বড় মাফিয়াটি, যাকে কিনা ড্যানি কিছুদিন আগে মেরেছিল। আর এই হামলায় পার্ক এবং তার দলের লোকেরা গুরুতরভাবে আহত হলো, কিন্তু ড্যানি ভাগ্যক্রমে বেঁচে যায়। সে গুলিবিদ্ধ অবস্থায় ওই স্থানে যায় যে স্থানে তার সাথে স্যামের দেখা হয়েছিল। সে স্যামকে কিছু বলার আগে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকেও Subscribe করো না, যার জন্য আমার চ্যানেলটিতে তেমন কোনো সাবস্ক্রাইবার নেই। তাই সকলে আমার চ্যানেলটি Subscribe করে দিবে, যাতে করে এমনই সব বাছাই করা মুভি তোমাদের সাথে শেয়ার করতে পারি।
এরপর ড্যানির জ্ঞান ফিরলে সে নিজেকে একটি সাজানো গোছানো বাড়িতে দেখতে পায়। মূলত কাল রাতে স্যাম ড্যানিকে তার বাসায় নিয়ে আসে। এরপর আমরা স্যামের মেয়ে ভিক্টোরিয়াকে দেখতে পাই। আর ড্যানি ভিক্টোরিয়াকে দেখে ভয়ে খাটের নিচে লুকিয়ে পড়ে, কারণ ড্যানি এমন পরিবেশে কখনো বড় হয়নি, যার জন্য তার মনের মধ্যে অনেক ভয় কাজ করতেছিল। তারপর ভিক্টোরিয়া স্যামকে অনেক প্রশ্ন করে। সে তাকে বলে ড্যানির কি পছন্দ। স্যাম তাকে জানায় ড্যানির সঙ্গীত পছন্দ। তাই ভিক্টোরিয়া একটি ছোট পিয়ানো নিয়ে ড্যানির কাছে যায়। সে তাকে এটি দিয়ে বলে, বাবা বলেছে তোমার নাকি সঙ্গীত পছন্দ, তুমি চাইলে এটি বাজাতে পারো। যেহেতু ড্যানি অনেক ভয় পাচ্ছিল, তাই ভিক্টোরিয়া ওই স্থান থেকে চলে আসে। এরপর স্যাম ও ভিক্টোরিয়া খাবার নিয়ে ড্যানির জন্য অপেক্ষা করতে থাকে। আর ড্যানি ওই ছোট্ট পিয়ানোটি নিয়ে ভয়ে ভয়ে এসে খাবার টেবিলে বসে এবং স্যাম তার প্লেটে খাবার তুলে দেয়। ড্যানি ওই খাবারগুলোকে অদ্ভুতভাবে খেতে থাকে, যা দেখে স্যাম ও ভিক্টোরিয়া হাসতে থাকে। আর এরই মাধ্যমে আমরা প্রথমবার ড্যানিকে হাসতে দেখি। তারপর ড্যানি তাদেরকে বলে, আমার নাম ড্যানি। এর পরের সিনে স্যাম ড্যানির গলার বেল্টটি খুলে দিতে চায়, কিন্তু ড্যানি জানে যে তার গলার বেল্টটি খুললে সে হিংস্র জানোয়ারে পরিণত হবে। আর ড্যানি ও ভিক্টোরিয়া ও স্যামের কোনো ক্ষতি করতে চায় না, তাই সে স্যামকে বাধা দেয়। আর স্যামও তাকে জানায় কোনো সমস্যা নেই, যখনই তোমার বেল্টটি খুলতে ইচ্ছা হবে তুমি তখনই খুলিও। এরপরের দিন স্যাম ও ড্যানি ভিক্টোরিয়াকে কলেজে দিয়ে আসতে যায়। আর ঠিক তখনই ভিক্টোরিয়া ড্যানির গালে একটি কিস করে তার ক্লাসরুমে চলে যায়। আর এতদিন ড্যানি কিস সম্পর্কে ওই বইটি থেকে জানলেও সে তা আজকে বাস্তবে অনুভব করেছে, যার জন্য সে খানিকটা লজ্জা মুখে হাসতে থাকে। এরপর স্যাম ড্যানিকে নিয়ে তার পরিচিত একটি শপে যায়, যেখানে সে ড্যানিকে বাজার করানো শেখায়। আর মূলত স্যাম চাচ্ছিল ড্যানি যাতে বাইরের পরিবেশকে বুঝতে ও জানতে পারে। এরপর তারা বাসায় ফিরলে স্যাম প্রথমবারের মতো ড্যানির অতীত সম্পর্কে জানতে চায়, কিন্তু ড্যানি কিছুই বলতে পারে না। আর সেদিন রাতে ভিক্টোরিয়া ড্যানিকে পিয়ানো বাজানো শেখাচ্ছিল। খুব অল্প সময়ের মধ্যে ড্যানি তাদের পরিবারের সদস্য হয়ে যায়।
এরপরের দিন স্যাম ড্যানি এবং ভিক্টোরিয়াকে নিয়ে ঘুরতে বের হয়। তারা সারাদিন অনেক আনন্দে ঘোরাঘুরি করে আবার বাসায় ফিরে আসে। সেদিন রাতে ভিক্টোরিয়া ড্যানির গলার বেল্টটি খোলার জন্য ড্যানিকে অনেক রিকোয়েস্ট করলেও
এক পর্যায়ে ড্যানিও তাকে আর বাধা দেয় না।
এরপর ভিক্টোরিয়া ড্যানির গলার বেল্টটি খুললে দেখা যায় যে ড্যানি বেল্টটি ছাড়াও এখন শান্ত থাকা শিখে গিয়েছে। এভাবে ড্যানি আস্তে আস্তে তার নতুন জীবনে পা রাখতে শুরু করে। ড্যানির এই পরিবর্তন দেখে স্যাম অনেক খুশি হয়। এরপর সিনে আমরা দেখতে পাই স্যাম ড্যানিকে নিয়ে একটি জায়গায় যায় পিয়ানো ঠিক করতে।
সে কাজ করতে করতে এক পর্যায়ে ড্যানিকে জানায়, আর কিছুদিন পর ভিক্টোরিয়ার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, তারপর আমরা আবার নিউ ইয়র্কে চলে যাব। যা শুনে ড্যানির মন পুরোপুরিভাবে খারাপ হয়ে যায়, কারণ তাদেরকে ছাড়া ড্যানি পুরোপুরিভাবে অসহায়। স্যাম ড্যানির এই মন খারাপ দেখতে পেয়ে সে ড্যানিকে জানায়, আমরা চাইছি তোমাকেও আমাদের সাথে নিয়ে যেতে, কারণ আমরা তোমাকে আমাদের পরিবারের সদস্য মনে করি। যা শুনে ড্যানি খুশি হয়ে সাথে সাথে স্যামকে জড়িয়ে ধরে। তারপর কাজ শেষে স্যাম যে টাকা পায় সেখান থেকে অর্ধেক ড্যানিকে দিয়ে বলে, এ টাকা তোমার, কারণ তুমি আমাকে কাজে সাহায্য করেছো, তাই এই টাকা দিয়ে ঘুরো ফিরো, যা ইচ্ছা তা করো। তারপর ড্যানি একটি দোকানে গিয়ে স্যাম ও ভিক্টোরিয়ার জন্য কিছু গিফট কেনে। ওইখান থেকে যাওয়ার পথে পার্কের একজন লোক ড্যানিকে দেখে ফেলে। সে পার্ক অসুস্থর কথা বলে ড্যানিকে নিয়ে পার্কের কাছে নিয়ে যায়।
পার্কও ড্যানিকে দেখে খুশি হয়ে যায়। সে বলে, ঘরের কুকুর ঘরে চলে এসেছে। এরপর ড্যানি সরাসরি পার্কের কাছে তার পরিবার সম্পর্কে জানতে চায়, কিন্তু সে বলে, আমি কিভাবে তোমার পরিবার সম্পর্কে জানবো? আমি তো তোমাকে রাস্তার ময়লা আবর্জনার মাঝে কুড়িয়ে পেয়েছি। তারপর থেকে আমি তোমাকে লালন পালন করি এবং অনেক পরিশ্রম করে কঠোর প্রশিক্ষণ দিয়ে তোমাকে বড় করে তুলি, যার জন্য তুমি এখন সকলের থেকে শক্তিশালী এবং আমি এই পুরো পৃথিবী থেকে তোমাকে আগলে রেখেছি, আর তুমি কিনা আমাকে ফেলে চলে গিয়েছো। যা শুনে ড্যানি চুপ হয়ে যায়। সে তাকে আর কোনো প্রশ্ন করে না।
এরপর পার্ক ড্যানিকে আবার একটি বেল্ট পরিয়ে ওই ইনলিগ্যাল ফাইটিং রিং এ নিয়ে যায়। সে এবার ড্যানির গলার বেল্টটি খুললে কিন্তু ড্যানির কোনো পরিবর্তন ঘটে না। তারপর ড্যানি পার্ককে জানায়, আমি এসব অন্যায় কাজ আর করতে পারবো না। যা শুনে পার্ক রেগে গিয়ে ড্যানিকে ধাক্কা দিয়ে ওই ফাইটিং রিং এ ফেলে দেয়। আর ড্যানি কিছু বলার আগে ফাইটারটি ড্যানিকে মারতে শুরু করে, কিন্তু ড্যানি ওই ফাইটারের গায়ে হাত তোলে না। সে নিজেকে নিজে ওই ফাইটারের মার থেকে রক্ষা করতে থাকে।
তারপর পার্ক ওই স্থানে থাকা আরো দুজন ফাইটারকে নামিয়ে দেয় ড্যানিকে মারার জন্য। তারপর একসাথে তিনজন ফাইটার ড্যানিকে মারতে থাকে, কিন্তু ড্যানি কারো গায়ে হাত তোলে না। সে এবারও সবার মার থেকে নিজেকে রক্ষা করে, যা দেখে পার্ক ড্যানিকে ইচ্ছে মতো গালাগালি করতে থাকে। আর ড্যানিও বুঝতে পারে এখান থেকে বাঁচতে হলে তাকে ফাইটিং করতে হবে, তাই সে রেগে গিয়ে আবার হিংস্র রূপে ফিরে আসে আর সে একসাথে তিনজন ফাইটারের উপর ঝাঁপিয়ে পড়ে।
ড্যানি তার অসাধারণ ফাইটিং স্টাইল দিয়ে একে একে সব ফাইটারকে পরাজিত করে,
কিন্তু ড্যানি ফাইটারদের হাত পা ভেঙে দেয়, কিন্তু কাউকে প্রাণে মারে না।
কিন্তু ড্যানিকে জিততে হলে একজন ফাইটারকে তো মারতেই হবে, তাই পার্ক ড্যানিকে বলে একজন ফাইটারকে মেরে ফেলতে। কিন্তু ড্যানি সোজা বলে দেয়, আমি কাউকে মারতে পারবো না, যার জন্য পার্ক রেগে গিয়ে তার গুলি দিয়ে একজন ফাইটারকে সাথে সাথে গুলি করে মেরে ফেলে। ম্যাচ শেষে পার্ক ক্ষিপ্ত হয়ে ড্যানিকে টর্চার করতে থাকে।
সে আবারও তাকে খাঁচার মধ্যে বন্দী করে দেয়।
এদিকে ড্যানি হঠাৎ গায়েব হয়ে যাওয়ার কারণে স্যাম এবং ভিক্টোরিয়া অনেক চিন্তা করতে থাকে, আর তাদের কাছে ড্যানির কোনো ঠিকানাও ছিল না। এরপর ড্যানির খাঁচার কাছে কেউ না থাকায় ড্যানি লুকিয়ে বের হয়ে পার্কের পুরো আস্তানা তল্লাশি করে। সে অনেকগুলো ছবির মাঝে তার ছবি দেখতে পায়, আর ওই ছবিটিতে সে আর তার মা একসাথে বসে পিয়ানো বাজাচ্ছিল। তারপর ওই স্থানে পার্ক চলে আসলে ড্যানি পার্কের উপর হামলা করে। তারপর ড্যানি পার্ককে বলে, তুমি নাকি আমাকে কুড়িয়ে পেয়েছো, তাহলে আমার মায়ের ছবি তোমার কাছে কিভাবে এলো? তারপর পার্ক ড্যানিকে বলে, আমি এখন তোমাকে পুরো সত্যিটা খুলে বলি। মূলত তোমার মা একজন বেশ্যা ছিল, যে কিনা টাকার বিনিময়ে এসব কাজ করত, কিন্তু আমি তোমার মাকে পছন্দ করতাম, তাই তোমাকে আমি লালন পালন করে বড় করে তুলেছি। যা শুনে ড্যানি কিছুটা শান্ত হয়ে যায়। এরপর পার্ক ড্যানিকে নিয়ে আবার বের হয়।
সে ড্যানিকে বলে, বুঝলে ড্যানি, আমরা হচ্ছে একটি পরিবারের মতো, আর পরিবারের সকলকে সুখে দুঃখে একসাথে থাকা দরকার। যা শুনে ড্যানি স্যাম এবং ভিক্টরের কথা মনে পড়ে যায়, কারণ সে তাদেরকে নিজের পরিবার ভাবে। তারপর ড্যানি গাড়ি থেকে পালাতে তাদের সাথে ধস্তাধস্তি করে গাড়ির স্টিয়ারিংটি ঘোরাতে থাকে। এক পর্যায়ে গাড়িটি অ্যাক্সিডেন্ট করে ফেলে। তারপর ড্যানি পার্ক থেকে পালিয়ে স্যাম এবং ভিক্টোরিয়ার কাছে চলে যায়। সে তার মার ওই ছবিটি ভিক্টোরিয়াকে দিয়ে বলে, তার মা একজন বেশ্যা ছিল, যে কিনা টাকার বিনিময়ে খারাপ কাজ করত। এরপর ভিক্টোরিয়া ছবিটি দেখে বলে, আমার মনে হয় না তোমার মা একজন খারাপ মহিলা ছিল, তাকে দেখে একজন ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে, কারণ একজন খারাপ মহিলা এত বড় অডিটোরিয়ামে মিউজিক বাজাতে আসতে পারে না।
এরপর স্যাম ভিক্টোরিয়া থেকে ওই ছবির বর্ণনা অনুযায়ী ওই অডিটোরিয়ামটিকে চিনে ফেলে যেখানে ড্যানির মা মিউজিক বাজাতো। তারপর তারা সে স্থানে গেলে ওইখানে দায়িত্বরত একজন মহিলা জানায়, ছবিতে থাকা এই মেয়েটি প্রায় তার ছেলেকে নিয়ে এখানে পিয়ানো বাজাতে আসতো, কিন্তু হঠাৎ জানি তারা কোথায় হারিয়ে যায়, তাদেরকে আর দেখাও যায় না। যাই হোক, এরপর তারা বাসায় ফিরলে ভিক্টোরিয়া ওই ছবিটিকে ভালো করে দেখতে থাকে। তারপর ভিক্টোরিয়া ওই ছবিতে থাকা একটি নোটবুক দেখতে পায়, যেটি দেখে ঠিক ওই সময় ড্যানির মা মিউজিক বাজাচ্ছিল। তারপর ভিক্টোরিয়া মিউজিকটি বাজায় যেটি ড্যানির মা বাজিয়েছিল, যা শুনে ড্যানির সাথে সাথে তার অতীতের কথা মনে পড়ে যায়,
যেখানে ড্যানির বাবা মারা যাওয়ার পর ড্যানির মা পার্ক থেকে অনেক টাকা ধার নেয়, কিন্তু সে তার টাকা ফেরত দিতে না পারায় পার্ক প্রতিনিয়ত তার ফায়দা লুটতে থাকে। আর ড্যানির মা সব সময় পার্ক থেকে ড্যানিকে লুকিয়ে রাখত। ঠিক এমনই একদিন পার্ক ড্যানিকে দেখে ফেলে। সে ড্যানিকে তার সাথে নিয়ে যেতে নিলে ড্যানির মা তাকে বাধা দেয়, আর এতে করে পার্ক ক্ষিপ্ত হয়ে ড্যানির মাকে গুলি করে সাথে সাথে মেরে ফেলে। আর ড্যানির অতীতের সকল কথা মনে পড়ে যাওয়ায় তার আর বুঝতে বাকি থাকে না পার্ক কত বড় একজন ভয়ঙ্কর লোক। তাই সে স্যাম এবং ভিক্টোরিয়াকে সব কথা খুলে বলে। সে তাদেরকে নিয়ে পালানোর জন্য সব রেডি করতে থাকে, কারণ সে পার্কের সাথে নতুন কোনো ঝামেলায় পড়তে চাচ্ছে না। কিন্তু দুর্ভাগ্যবশত পার্ক স্যামের পরিচিত শপের মালিককে ভয় দেখিয়ে তাদের বাসার ঠিকানা জেনে নেয়।
আর এবার পার্ক তার গ্যাং এর সাথে একজন নিনজা কুংফু ফাইটারকে নিয়ে আসে ড্যানিকে ধরার জন্য। ড্যানি তাদেরকে দেখতে পেয়ে সে স্যাম এবং ভিক্টোরিয়াকে ঠিক ওইভাবে লুকিয়ে রাখে যেমনটা তার মা তাকে লুকিয়ে রেখেছিল।
এরপর ড্যানি পার্কের লোকেদের উপর ঝাঁপিয়ে পড়ে। সে কৌশলে গ্যাংয়ের লোকেদেরকে স্যাম এবং ভিক্টোরিয়া থেকে দূরে নিয়ে যায়।
তারপর সে একে একে সকলকে পিটাতে থাকে।
আর গ্যাংয়ের লোক সংখ্যা বেশি হলেও কেউ ড্যানির সাথে পেরে ওঠে না।
এদিকে গ্যাংয়ের লোকদের দিয়ে কাজ না হওয়ায় পার্ক ওই নিনজা কুংফু ফাইটারকে পাঠিয়ে দেয় ড্যানিকে মারার জন্য, যার ফলে ওই ফাইটার এবং ড্যানির মধ্যে ভয়ঙ্কর একটি মারামারি হয়। আর ওই ফাইটারের ফাইটিং স্কিল অনেক ভালো হলেও ড্যানিও কিন্তু কোনো অংশে কম ছিল না। আর এই ফাইটিং শুরুতে সমান তালে চলতে থাকলেও পরবর্তীতে ড্যানি আরো হিংস্র হয়ে ওঠে।
এদিকে মারামারির এক পর্যায়ে ওই নিনজা ফাইটারটি ড্যানির মার খেয়ে জানলা দিয়ে পড়ে যায়। ড্যানি তাকে বাঁচানোর চেষ্টা করলেও ততক্ষণে সে নিচে পড়ে যায়। এরপর পাক গুলি নিয়ে ড্যানিকে ধরার চেষ্টা করে। সে ড্যানিকে আবারও কথার জালে ফাঁসিয়ে বশ করার চেষ্টা করে, কিন্তু এবার সে তা করতে পারে না, কারণ ড্যানি আর আগের মতো নেই। সে এখন ভালো খারাপ সবই বুঝতে পারে। তারপর ড্যানি পার্ককে মেরে তার মায়ের প্রতিশোধ নিতে গেলে স্যাম এবং ভিক্টোরিয়া এসে তাকে বাধা দেয়। স্যাম ড্যানিকে বলে, তুমি যদি তাকে এখন মেরে ফেলো তাহলে তোমার আর তার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। আর যা শুনে ড্যানি শান্ত হয়ে যায়। কিন্তু এরপর পার্ক ড্যানির মাকে নিয়ে অনেক খারাপ কথা বলতে থাকে, যা শুনে স্যাম একটি ফুলের টব নিয়ে পার্কের মাথায় বাড়ি দিয়ে তাকে অজ্ঞান করে দেয়।
এরপর পুলিশ এসে পার্কের সকল অপকর্মের জন্য
তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
আর এরই মাধ্যমে মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং অবশ্যই Subscribe করতে ভুলবে না। আর এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি সাইফ। আর এমনই সব ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।